অনেকেই ভাবতেছে মালটা কিন্তু করা, আমি বলি এইসব বাসি মাল, তোদের নজরটা একটু সরা। হাজারো ছেলের সাথে ইস করতে গিয়ে খেয়েছে ধরা, আজকের ভিডিওটা হবে করা। ভালো কাজ করে তাকে বলা হয় ভালো, যে খারাপ কাজ করে তাকে বলা হয় মন্দ। আজকে ভেঙে ফেলবো এই মেরুদণ্ড।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
কেউ দেখো না আবার ভুলে, সবাই দেখো খুলে। আরে কেউ দেখো না আবার ভুলে, সবাই দেখো খুলে, দেখো না তোমার পমপম গেছে ঝুলে।
বেডি দেখলেই হুঁশ থাকে না, আবার পোস্ট দেয় এক নারীতে আসক্ত।
টাকা দেখলে হুঁশ থাকে না, সেই নারী টাকার জন্য বাবার বয়সী লোককে এটা ভেবে করে বিয়া। সুগার ড্যাডি না পারলে কাম চালামু আঙুল বা মুলা দিয়া।
বেডি দেখলেই হুঁশ থাকে না।
তো রেন্ডি, তোমাকে একটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শোনো। টাকার কাছে মেয়েরা বিক্রি হয়, ছেলেরা না। নেক্সট টাইম ছেলেদেরকে নিয়ে বাজে কথা বললে কমপক্ষে 100 বার ভাববা, নয়তো পরের বার ধরলে মুখ দিয়ে টাকায় আর মো আব্বা। শুটিং এ নামে এরা করতেছে নষ্টামি। তোরা যে টাকার বিনিময়ে যেখানে সেখানে শুয়ে পড়ো সেটা আমরা ভালো করেই জানি। এইসব খানকিদের জন্য বেড়ে চলেছে ধর্ষণের হার, তোদেরকে সাবধান করতেছি বারবার। সবাই ছেড়ে দিলেও আমার হাত থেকে পাবি না কোনো ছাড়, এক একটা ধরবো আর ভেঙে ফেলবো মেরুদণ্ড হাড়। Hey guys, this is Joy, I am back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল থাম্বনেল দিয়ে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে কিছু নষ্ট মেয়েদের নষ্ট আমি তুলে ধরবো। তো আজ আর বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
মেয়ে হলো মায়ের জাত, বলতে লাগে শরম, আমার মন নয় একটু নরম। যারা অশ্লীলতা করে তাদের পাশায় রড দেই গরম। কিছু বলতে চাই মেয়েদের স্মরণে, তোদের ভয় কি নাই মরণের? মরতে তো হবে একদিন, তাহলে কেন বাড়াও অশ্লীলতার ঋণ? এখনো সময় আছে ভালো হয়ে যাও, নয়তো পাশায় দেবো গরম ডিম।
কি কমেন্ট করছে? আপনার চোখ দুইটি
পুরা কুত্তার বাচ্চার মতো। এটাকে বলে টাকার খেলা। তুমি 60 বছর বয়সে 18 বছর নারী বিয়ে করতে পারবা, যদি তোমার পকেট ভর্তি থাকে মানি, তাহলে তুমি টাকা দিয়ে হাজারো কিনতে পারবা রানী। তাই বলতেছি অযথা সময় নষ্ট না করে কামাও মানি, যারা টাকার জন্য সেরে গেছে তাদেরকে দেখিয়ে দেও জানি।
इतनी उम्र में लाइफ एंजॉय करनी थी, अम्मा बना के रख दिया मुझे।
এটা জানি কে চেনা চেনা লাগে, তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.